গেল বছরের সেপ্টেম্বরের এক স্নিগ্ধ দুপুরে হঠাৎ লেবাননের আকাশ ভরে ওঠে বিষাদে। শত শত পেজারের নিঃশব্দ সংকেত বদলে যায় বিস্ফোরণের বিশাল তীব্রতায়। মৃত্যুর ছায়ায় ছড়িয়ে পড়ে শান্ত রাস্তায়। আর্ত মানুষের চিৎকার, স্বজন হারানোর আহাজারি, অন্ধ বা পঙ্গু হতে যাওয়া ব্যক্তিদের কাতরতায় ভরে ওঠে হাসপাতাল। সকলে মিশে যায় বিস্ফোরণের শঙ্কার মায়াজালে। বেকারি, বাজার, হাসপাতাল এবং দূতাবাস, কোনো জায়গায় যেন বাদ যায়নি সেই বিস্ফোরণ থেকে। কেবল উদ্দিষ্ট হিজবুল্লাহ যোদ্ধা নয়, শিশু, ডাক্তার, শিক্ষক, স্বেচ্ছাসেবী, ট্যাক্সি ড্রাইভার এবং অন্যান্য সাধারণ মানুষরাও শিকার হন হতাহতের। আহত হন লেবাননে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মোজতবা আমানিও। বলছি দু হাজার চব্বিশ সালের সতেরো ও আঠারো সেপ্টেম্বরে সংঘটিত লেবাননের বিভীষিকাময় পেজার বিস্ফোরণের কথা। একই সাথে সিরিয়ায়ও হয় কয়েকটি বিস্ফোরণ। দুই দিনের আকস্মিক এই বিস্ফোরণে প্রাণ হারান সর্বমোট অর্ধশত মানুষ আর আহত হন অন্তত চার হাজার জন। তখন থেকে দুই মাসব্যাপী চালানো ইসরায়েলের ধারাবাহিক অভিযানে প্রাণ হারান হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ সহ গোষ্ঠীটির অন্তত পঞ্চাশ জন সিনিয়র কমান্ডার। এই হত্যাকাণ্ডে ব্যবহার করা হয় পিইটিএন নামক শক্তিশালী বিস্ফোরণ। খোদ পেজার বা ওয়াকিটকির ব্যাটারিতে এই বিস্ফোরক লুকিয়ে রাখা হয়েছিল। ইসরায়েলের গোয়েন্দারা এরপর রিমোট সিগন্যাল পাঠিয়ে একযোগে সেগুলো বিস্ফোরিত করে। তাদের কাছে এই অপারেশনের নাম ছিল অপারেশন গ্রিম রিপার। উল্লেখ্য, পেজার হল একটি ছোট বহনযোগ্য ইলেকট্রিক ডিভাইস যা মূলত শর্ট মেসেজ বা অ্যালার্ট গ্রহণের জন্য ব্যবহৃত হয়। হিজবুল্লাহর ব্যবহৃত এই এ আর নাইন টু ফোর পেজারগুলোতে তাইওয়ানের গড অ্যাপোলো প্রতিষ্ঠানের লোগো পাওয়া যায়। তবে বিস্ফোরণের পর প্রতিষ্ঠানটি জানায়, তারা কেবল এই পেজারগুলোর নকশা অনুমোদন করেছে আর বানিয়েছে হাঙ্গেরির বুদাপেস্টে অবস্থিত একটি কোম্পানি বিএসসি কনসালটেন্সি। তবে অন্যান্য সূত্রগুলো থেকে পরবর্তীতে জানা যায়, আসলে পেজারগুলো ভারতীয় বংশোদ্ভূত নরওয়ের নাগরিক রিনসন জোসের বুলগেরিয়ান কোম্পানি নর্টা গ্লোবাল লিমিটেডের তৈরি এবং এই তিনটি প্রতিষ্ঠানই পরস্পর কানেক্টেড। যদিও বুলগেরিয়ার জাতীয় নিরাপত্তা সংস্থা এই পেজারগুলোর সাথে কোনো বুলগেরিয়ান প্রতিষ্ঠানের সংযুক্তির কথা অস্বীকার করেছে। বিস্ফোরণের কিছুদিন পর মার্কিন গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে এবিসি নিউজ জানিয়েছিল, হিজবুল্লাহ সদস্যদের করতলগত এইচ পেজার ডিভাইসগুলো তৈরিতে ইসরায়েলের হাত ছিল এবং এই অপারেশনের সাপ্লাই চেইন নিয়ন্ত্রণের উদ্দেশ্যে অন্তত পনেরো বছর আগ থেকে কাজ করা শুরু হয়েছিল। ইসরায়েল তখন পর্যন্ত তাদের জড়িত থাকার বিষয়টি নিশ্চিত না করলেও সেই বছরের ডিসেম্বরে মার্কিন সিবিএস চ্যানেলের ষাট মিনিট প্রোগ্রামে একজন প্রাক্তন মোসাদ এজেন্ট জানান ইসরায়েলের এই ভয়াবহ হামলার বিবরণ। এক দশক ধরে ছদ্মবেশে ইউটিউব বিজ্ঞাপন, জাল শোরুম ইত্যাদির মাধ্যমে বিজ্ঞাপন চালিয়ে এই ওয়াকি টকি ও পেজার যন্ত্রগুলোকে কেনার জন্য হিজবুল্লাহকে উদ্বুদ্ধ করা হয়। অবশেষে এই বছরের ত্রিশ এপ্রিল তারিখে প্রকাশ্যে আসে এই বিস্ফোরণের পেছনের মূল তিন কুশীলব। ইসরায়েলের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের উদ্বোধনী মশাল জ্বালায় মোসাদের এই অভিযানে যুক্ত তিন গোয়েন্দা।
যদিও ক্যামেরার সামনে পুরো সময় মাস্ক পরিহিত এই গোয়েন্দাদের পরিচয়ের বিস্তারিত এখনও জানা যায়নি। ইসরায়েল নিছক হিজবুল্লাহ কমান্ডারদের হত্যা করার উদ্দেশ্যে নয়, বরং হিজবুল্লাহকে মানসিক এবং অর্থনৈতিকভাবে ধ্বংস করে দেওয়ার অভিপ্রায়ে চালিয়েছিল এই অপারেশনটি। লেবাননের পেজার বিস্ফোরণের ঘটনা যে ইসরায়েল কর্তৃক সংঘটিত, এটা নিশ্চিত হওয়ার পর গত মে মাসে ইরানের প্রাক্তন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর সাথে এই পেজারের কোনো যোগসূত্র আছে কিনা সে নিয়ে প্রশ্ন উঠেছিল। দু হাজার চব্বিশ সালের উনিশ মে ইরানের দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল ইব্রাহিম রাইসি ও তৎকালীন ইরানি পররাষ্ট্রমন্ত্রী সহ মোট আটজন প্যাসেঞ্জার। লেবাননের হত্যাযজ্ঞের পর এই মৃত্যুর ঘটনায় ইসরায়েলের যোগসূত্রিতা নিয়ে বিস্ফোরক দাবি করেছিল ইরানের সংসদ সদস্য আহমদ বকশিস আর্দস্তানি। আর্দস্তানি জানান, সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির কাছেও এ ধরনের একটি পেজার ছিল, যা ইসরায়েল জানত। তার ধারণা, রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত করতে দখলদার ইসরায়েল হয়তো ওই পেজারটিতে বিস্ফোরণ ঘটিয়েছিল। সবশেষে বলতে হয়, লেবাননের আকাশ যোগাযোগ মাধ্যম থেকেই যে বিষাদের ধ্বনি বেজেছিল তা কেবল একটি অপারেশনের শেষ অধ্যায় ছিল না, বরং এ ছিল এক দীর্ঘ প্রস্তুতির নির্মম পরিণতি। প্রযুক্তির বিস্ময়ে যখন মানবিক বিবেক হারায়, তখন পেজারের মতো নিরীহ যন্ত্র হয়ে ওঠে মৃত্যু বয়ে আনা নীরব ঘাতক। ইসরায়েলের পরিচালিত অপারেশন গ্রিম রিপার আমাদের সামনে তুলে ধরে আধুনিক যুদ্ধের আরেকটি নির্মম সত্য। এখন যুদ্ধের ময়দান কেবল সীমান্তে নয়, বরং প্রতিটি পকেটে, প্রতিটি সংকেতের আড়ালেও লুকিয়ে থাকতে পারে। আজকের বিশ্বে নিরাপত্তা আর নিরাপত্তাহীনতার সীমারেখা এতটাই ঝাপসা, যেখানে বন্ধুত্বপূর্ণ ডিভাইসও পরিণত হতে পারে মরণ ফাঁদে। তবে এই ঘটনাগুলো একটি বড় প্রশ্ন রেখে যায়, আধুনিক যুদ্ধের এ অন্ধ প্রতিযোগিতায় মানবতা কি ক্রমেই বিলীন হয়ে যাচ্ছে? কোথাও কোনোদিন কেউ কি এই সংঘর্ষের শিকড় কাটতে পারবে? Jono Pulse, your voice, our pulse.